ন্যায্যমূল্যের দোকানের বিরুদ্ধে কুৎসা রটানোর অভিযোগে সাত অভিযুক্তের বিরুদ্ধে এবার মামলা দায়ের। ঘটনা সোনামুড়া থানার অন্তর্গত দুর্লভ নারায়ণ এলাকায়। ন্যায্যমূল্যের দোকান থেকে বিভিন্ন সামগ্রী সঠিকভাবে বন্টন না করা এবং ভোক্তাদের সাথে খারাপ আচরণ করার অভিযোগ এনে খাদ্য দপ্তর অভিযোগ জানান স্থানীয় কিছু শাসক দলের কার্যকর্তা। কিন্তু তাদের এই অভিযোগ অসত্য বলে দাবি করে প্রশাসন। এরপরই সামাজিক মাধ্যমে অভিযুক্তরা অপপ্রচার চালাতে শুরু করে। তাই এবার বাধ্য হয়ে মিথ্যে অপপ্রচারের জন্য সাতজনের বিরুদ্ধে সোনামুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন রেশন ডিলার।
রেশন ডিলারের বিরুদ্ধে কুৎসা ও মিথ্যা অপপ্রচারের অভিযোগে সাত অভিযুক্তের বিরুদ্ধে রবিবার রাতে সোনামুড়া থানায় অভিযোগ দায়ের করলেন রেশন ডিলারের মালিক। পাশাপাশি অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন প্রশাসনের নিকট। জানা যায়, সোনামুড়া থানাধীন দুর্লভ নারায়ণ দুই নং সরকারি ন্যায্য মূল্যের দোকানের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার ছড়াচ্ছেন এলাকারই শাসক দলের আশ্রিত নামধারী কিছু ব্যক্তি। তাদের অভিযোগ, রেশন ডিলারের মালিক সঠিক মতো মানুষকে দ্রব্য সরবরাহ করতেন না, এমনকি গ্রাহকদের সাথেও অভব্য আচরণ করেন। এমনটাই অভিযোগে খাদ্য দপ্তরে অভিযোগ দায়ের করা হয়। খাদ্য দপ্তর থেকে একাধিক আধিকারিক দুর্লভ নারায়ণ দুই নং ন্যায্যমূল্যের দোকানে সমস্ত বিষয় খতিয়ে দেখেন এবং যারা ন্যায্যমূল্যের দোকানের বিরুদ্ধে অভিযোগ করেছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন, তার কোনো সত্যতা নেই। পাশাপাশি যারাই ন্যায্যমূল্যের দোকানে গ্রাহক নয়, তারাই সমস্ত অভিযোগে লিপ্ত হয়ে পড়ে। প্রশাসনের পক্ষ থেকে দুর্লভ নারায়ণ দুই নং সরকারি ন্যায্যমূল্যের দোকানে সমস্ত কিছু ঠিক আছে বলে সার্টিফাই করে। তারপরও অভিযুক্তরা সামাজিক মাধ্যমে ফেক আইডি করে ন্যায্যমূল্যের দোকানের মালিক হুমায়ুন কবির মজুমদারের বিরুদ্ধে অপপ্রচার ছড়াচ্ছেন। বহু বছর পূর্বে চক্রান্ত করে হুমায়ুন কবির মজুমদারকে বিভিন্ন নেশা জাতীয় সামগ্রী সহ মিথ্যা মামলায় ফাঁসিয়েছিলেন কতিপয় কিছু যুবকরা, যা থেকে হুমায়ুন কবির মজুমদার বেকসুর খালাস পায়। তারপরই রেশন ছিনিয়ে নেওয়ার লক্ষ্যে বিভিন্ন রকম কুৎসা রটাচ্ছেন একাংশ যুবক। তাদের মধ্যে সাতজনের বিরুদ্ধে সোনামুড়া থানায় রবিবার রাতে অভিযোগ দায়ের করেন হুমায়ুন। অভিযুক্তরা হলেন আব্দুল খালেক, আবু তাহের, আব্দুল মালেক, উপপ্রধান আবু তাহের মজুমদার, বজলু মজুমদার, সুলেমান মজুমদার ও আলফু মিয়া মজুমদার।
তাদের উদ্দেশ্য কী ছিল বা তারা বা যারা কমপ্লেন করেছে তারা বা কারা, কোন অ্যাকচুয়ালি পার্টিকে মানে কেস
তা তারা যারাই করেছে তারা হ্যাঁ বিজেপির বর্তমান রানিং মেম্বার এবং উপপ্রধান, আরও আছে লগে কিছু সাঙ্গপাঙ্গ আছে। ওই মূলত একটাই যে তাদেরকে আমি চাঁদা দিতে পারি না বা তাদের কথা মতো চলতে পারি না। মাঝে মধ্যে বলে পার্টির এই উৎসব আছে ওই উৎসব আছে, চাল দাও, হ্যাঁ টাকা দাও। সেই কারণেই মূলত যখন অস্বীকার করি তারা আমাদেরকে বলে ঠিক আছে তুমি যেহেতু আমাদেরকে চাল দাও না কীভাবে দোকান চালাও আমরাও দেখে নেব, যেহেতু এখন আমরা ক্ষমতাতে আছি। মূলত তারা ক্ষমতার অপব্যবহার করে আমাকে মিথ্যা অভিযোগে ফাঁসান মানে ফাঁসানোর চেষ্টা করে। এই জন্যই আমি সোনামুড়া থানাতে আজকে তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দিয়েছি।
এইচডিএম
আমি প্রশাসনের নিকট বিনম্রভাবে অনুরোধ করব তারা যাতে হ্যাঁ সুষ্ঠু তদন্ত করে, আমি যেন সুষ্ঠু বিচার পাই, এতটুকুই আমার বক্তব্য।
লিখিতভাবে আপনার বিরুদ্ধে এইচডিএম অফিসে বা ফোর্থ সেকশনে আপনার বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে, যাদের মানে স্বাক্ষর নেওয়া হয়েছে, আদৌ কি তারা কি আপনার রেশনের অধীনে আছে কি না?
হ্যাঁ, কিছু লোক অধীনে আছে, যাদেরকে বলছি, হ্যাঁ বলছি যে তোমরা যে আমার বিরুদ্ধে পাঁচজন অভিযোগ করেছো, কেন করেছো? তারা এতটুকু বলছে আমরা অভিযোগ কিছু জানি না, আমরা লেখাপড়া তেমন কিছু জানি না, নিজের সইও জানি না। হ্যাঁ বলছে তারা ইয়া বিভিন্ন কাজে পঞ্চায়েতের দায়িত্ব আছে, তাদের কার্ড নাকি এপিএল থেকে বিপিএল করে দেবে, বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য তাদের কাছ থেকে হ্যাঁ, ওই মিথ্যা কথা বলে স্বাক্ষর নিয়ে আমার বিরুদ্ধে অভিযোগ করে।
কে বা কারা নিয়েছে তাদের থেকে? কারণ কোনো আইডেন্টিফাই কোনো নাম পেয়েছেন আপনারা?
এই যে হ্যাঁ পেয়েছি। আর একজন হচ্ছে বড়দোয়ালের হ্যাঁ আনোয়ার হোসেন, আরেকজন হচ্ছে আমাদের বড়দোয়ালের উপপ্রধান হ্যাঁ আবু তাহের মজুমদার।
তাদের মূলত মূলত তাদের উদ্দেশ্য কি অ্যাকচুয়ালি, তাদের উদ্দেশ্য কি যে আপনি দুজন যে নাম বললেন?
হ্যাঁ তাদের উদ্দেশ্য হলো আমি বিরোধী দল করি এবং আমার ওই যে একটাই বললাম যে তারা আমাদের কাছে আমার কাছে চাঁদা চাইতো, চাল চাইতো, বিভিন্ন প্রোগ্রাম লাগলে হ্যাঁ বলতো যে এখানে কিছু খরচ আছে, আমাদের তো খরচ মেনটেন করতে হবে, আমাদের কিছু চাঁদা দাও। হ্যাঁ প্রত্যেকবার বারংবার আমার কাছে আসা চাঁদা দেওয়ার জন্য আমি নাকচ করে দেই, মানে আমাকে নাকচ করে দেওয়ার পর তারা বলে আমাকে হ্যাঁ কীভাবে হুমকি দেয়, কী হুমকি দেয়, কীভাবে আমি দোকান চালাবো, হ্যাঁ দোকান কীভাবে চালাবো আমরা দেখে নেব, এই বলে হুমকি দেয়। ওইগুলা না করে হ্যাঁ আমি আমার নিজের জায়গায় সব কিছু ঠিক থাকে, মানে কিভাবে আমি তাদের কথায় সাই না দিতে পারি, তাদের চাঁদা না দেওয়ার কারণে তারা আজকে মূলত আমার নামে মিথ্যা অভিযোগ করে।
Bureau report, search India T N N.